নদীয়া সফরে শান্তিপুরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী পয়লা ফেব্রুয়ারি শান্তিপুরে প্রশাসনিক বৈঠকে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী সফরের আগে শান্তিপুরে স্টেডিয়াম পরিদর্শনে এলেন নদিয়া জেলা প্রশাসনের একাধিক উচ্চপদস্থ আধিকারিক মুখ্যমন্ত্রী নিরাপত্তা সংক্রান্ত বিষয়টি খতিয়ে দেখেন তারা জানা গিয়েছে বিভিন্ন প্রকল্প নিয়ে আলোচনা করবেন মুখ্যমন্ত্রী এ বিষয়ে কি বলছেন শান্তিপুর পৌরসভার পৌরপিতা সুব্রত শুনুন রিপোর্ট বাংলার প্রতিনিধি মুখ্যমন্ত্রী আজকে শান্তিপুরে প্রশাসনিক একটা মিটিং করার একটা মানে হয়েছে সেই কারণে জেলা পর্যায়ের সমস্ত ডিএম এসপি এবং আমাদের এসডিও বিডিও সকলেই এসছিলেন মাঠ পরিদর্শন করেছে এবং পেছনের যে মাঠ সবুজ সঙ্গে যে মাঠটি আছে সেখানেও তারা সেখানেও গিয়েছিলেন সেখানে হয়তো হেলিপ্যাড করার একটা মানে ভাবনা রয়েছে প্রশাসনিক যেহেতু বিষয় প্রশাসনিক মিটিং করতেই মাননীয় মুখ্যমন্ত্রী আসছে এটা আমাদের কাছে একটা বড়ো পাওনা শান্তিপুরের মানুষের কাছে কারণ দিদিমণি যেভাবে সারা পশ্চিমবঙ্গ জুড়ে ভারতবর্ষের একজন নেত্রী এবং যেভাবে তিনি পশ্চিমবঙ্গের মানুষের কাজ করছেন এবং আমাদের পৌরসভার তত্ত্বাবধানে স্টেডিয়ামে তিনি আসবেন এটা আমাদের কাছে একটা বাড়তি পাওনা আসলে নিশ্চিত শান্তিপুরবাসী আরও ভীষণভাবে আরও অন্য সমস্ত দিক থেকে উপকৃত হবে কারণ রাস উৎসবে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন আসার পরে আমাদের রাস উৎসবে আরও কিছু তিনি আমাদের এখানে হেরিটেজের জন্যে বেশ কিছু আমাদের প্রোপোজাল আমরা পাঠিয়েছিলাম অনেকগুলো তিনি অনুমোদন করেছেন আশা করি যে শান্তিপুর শহর শান্তিপুরবাসী আরও কিছু আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে নিশ্চিতভাবে আরও কিছু পাবো এটাই আমরা প্রশাসনিক মিটিং সেক্ষেত্রে সাধারণ মানুষের সান্নিধ্যে আসার কোনো সম্ভাবনা আছে কি বিষয়টা যে প্রশাসনিক মিটিং প্রশাসনিক স্তরের সমস্ত মানুষ যাই থাকবে তার সঙ্গে নিশ্চয়ই একটা সাধারণ পেস নিশ্চয়ই যা যা থাকবে যেখানে সাধারণ মানুষ সেই কথাগুলো শোনার যাদের মানে শুনতে পারবেন এটা যদিও প্রশাসনিক বিষয়টা এটা আমি তাদের সঙ্গে কথা না বলে ডিএমএসপির সঙ্গে কথা না বলে সবটাই বলতে পারবো না কারণ তার একটা নিরাপত্তার বিষয় রয়েছে তো মাননীয় মুখ্যমন্ত্রী স্বাভাবিকভাবেই সেই বিষয়টা পরবর্তী দিয়ে কীভাবে হবে সাধারণ মানুষ কতটা যেতে পারবে আপনাদেরকে পরবর্তী দিনে আমি জানাতে পারবো সেটা পুঙ্খানুপুঙ্খ আলোচনা না হলে সেটা আমি বলবো পৌর স্টেডিয়াম একদম সম্পূর্ণভাবে সৌন্দর্য হলো এরপরেই মুখ্যমন্ত্রী যদি তাহলে কি কীরকমভাবে হ্যাঁ নিশ্চিতভাবে বাবা হলো মাননীয় আমাদের পৌরমন্ত্রী ফিরাদ হাকিম মহাশয় তিনি এসে আমাদের পৌর স্টেডিয়ামটি চৈতন্য পৌর ক্যাম্পান স্টেডিয়ামটি উদ্বোধন করে গেছে স্বাভাবিকভাবে এখানে মুখ্যমন্ত্রী আসবেন এটা আমাদের শান্তপুরের বাসী এবং আমি বিশেষ করে এই মুহূর্তে আমি যেহেতু শান্তপুর পৌরসভার একটা দায়িত্বে আছি আমারও একটা গর্বের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি আমার পৌরসভার শান্তপুর স্টেডিয়ামে আসার একটা যে মানে তারা যে প্রশাসনিকভাবে নিয়েছেন এর জন্যে আমি গর্বিত আমার শান্তপুরবাসী সকলে আমরা গর্ববোধ করছি মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য